হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ভূগোলের যে সিলেবাস, সেই সিলেবাসের তোমার তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী, তৃতীয় স্তরের বা পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী যে চ্যাপ্টারটা আছে তার মধ্যে যোগাযোগ একটা তার উদাহরণ। তো এই যোগাযোগ সম্পর্কে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু যোগাযোগ জিনিসটা কি এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখো, যোগাযোগ বলতে আমি প্রথমে একটা ধারণা দিতে চাই। যোগাযোগ হচ্ছে বুদ্ধির যোগ, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা জায়গাতে আমরা সরাসরি না পৌঁছে যখন তার সম্পর্কে কোনো তথ্য সংগ্রহ করছি বা তার সঙ্গে কোনো তথ্য আদান প্রদান করছি, তাহলে সেটিকে বলছে যোগাযোগ। আর পরিবহন কি? ফিজিক্যাল যোগ, অর্থাৎ কোনো একটা জায়গাতে সরাসরি পৌঁছে গিয়ে আমরা যে তোমার সম্পর্কটা স্থাপন করছি সেটা হচ্ছে তোমার পরিবহন। তাহলে পরিবহন এবং যোগাযোগ দুটো জিনিসকে কিন্তু আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, কিন্তু দুটো কিন্তু এক নয়। পরিবহন আর যোগাযোগের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ফিজিক্যাল রিলেশনশিপ, একটা হচ্ছে মেন্টাল রিলেশনশিপ। এই হচ্ছে দুটো পার্থক্য। তাহলে আমাদের প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে যে যোগাযোগ কাকে বলে। তাহলে দেখো, যোগাযোগ জিনিসটা কি সেটা তো আমি তোমাদের একটা মোটামুটি ধারণা দিলাম যে এটা হচ্ছে বুদ্ধির যোগ। কিন্তু যোগাযোগ কাকে বলে এই কথাটা যদি আমাদের লিপিবদ্ধ আকারে দিতে হয় তাহলে কি হবে? দেখো, বলছে যোগাযোগ শব্দের ইংরাজি শব্দ হচ্ছে কমিউনিকেশন। হ্যাঁ, পরিবহন হচ্ছে ট্রান্সপোর্টেশন আর যোগাযোগ হচ্ছে তোমার কমিউনিকেশন। এই কমিউনিকেশন শব্দটি হচ্ছে লাটিন শব্দ কমিউনিস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে তোমার কমন বা পরিচিত, ঠিক আছে? তাহলে সংজ্ঞা বলছে কি, যোগাযোগ ব্যবস্থা হলো মানুষের স্থান পরিবর্তন না করে যন্ত্রের সাহায্যে দূরের লোকের সঙ্গে তথ্য বা ভাবের আদান প্রদান। এই প্রসঙ্গে বিজ্ঞানী নিউম্যান এবং সুমার বলেছেন, যোগাযোগ ব্যবস্থা হলো ঘটনা, দৃষ্টিভঙ্গি, মতামত, আবেগ প্রভৃতি আদান প্রদান করা। তাহলে এটাই হচ্ছে তোমার যোগাযোগ। নেক্সট আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যোগাযোগের উপাদানগুলি কী কী। তাহলে দেখো, আমরা যোগাযোগ বলতে যে সমস্ত জিনিসগুলোর মাধ্যমে আমরা যোগাযোগ মানে উপাদান, অর্থাৎ কী কী জিনিস নিয়ে যোগাযোগ মোটামুটি গঠিত হয়। দেখো, হচ্ছে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ হয় পাঁচটি অংশে, অর্থাৎ এর উপাদান হচ্ছে পাঁচটা। একটা হচ্ছে প্রেরক, অর্থাৎ যে আর কি তথ্য পাঠাচ্ছে, যে বার্তা পাঠায়। গ্রাহক, যে বার্তাটি পায়। সি হচ্ছে চিন্তা, অর্থাৎ বার্তা পাঠানোর আগে প্রেরকের চিন্তা ভাবনা বা নলেজ যেটাকে বলছে, ঠিক আছে। বক্তব্য বলছে প্রেরক বার্তা পাঠানোর পূর্বে বক্তব্য তার চিন্তা মিলিয়ে দেখেন। আর ব্যাপ্তি বলছে বার্তা প্রেরকের সময় এবং প্রসার, অর্থাৎ কতক্ষণ ধরে সময় লাগছে। তাহলে এই হচ্ছে তোমার যোগাযোগের কতগুলো উপাদান। এবার দেখো, আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে পরিবহন এবং যোগাযোগের মধ্যে পার্থক্য। যদিও আমি তোমাদের প্রথমেই বলে দিলাম পরিবহন এবং যোগাযোগের মধ্যে পার্থক্য কী। এবার দেখো কী কী বলছে। হচ্ছে প্রথমে বলছে কি, যোগাযোগ হচ্ছে এক্ষেত্রে তথ্য, বার্তা ইত্যাদি স্থানান্তরিত হয়। পরিবহনে এক্ষেত্রে পণ্য এবং মানুষের স্থানান্তরিত হয়। আর যোগাযোগ তোমার ক্ষেত্রে সময় খুব অল্প প্রয়োজন হয়, অর্থাৎ আমরা খুব অল্প সময়ের মধ্যেও কারোর সঙ্গে ফোনে কথা বলতে পারি, কারোর সঙ্গে তোমার ইন্টারনেটে যোগাযোগ রক্ষা করতে পারি। এই হচ্ছে তোমার যোগাযোগ। তাহলে এক্ষেত্রে কী হয়, খুব অল্প সময় লাগে। অন্যদিকে পরিবহন কি তুলনামূলকভাবে বেশি সময় সাপেক্ষ। ধরো আমি এখান থেকে কলকাতাতে কাউকে ফোন করছি, কিন্তু সরাসরি পৌঁছাতে যেখানে তোমার হয়তো 5-7 ঘন্টা সময় লাগবে, সেই জায়গাতে হয়তো কয়েক মাইক্রো সেকেন্ডের মধ্যে আমরা তার সঙ্গে যোগাযোগ করতে পারছি, এটাই বলছে। এবার দেখো মাধ্যম বলছে, যোগাযোগের প্রধান মাধ্যমগুলি হলো email, fax, telex, telephone, video conference প্রভৃতি, এগুলো সবই হচ্ছে যোগাযোগ। আর পরিবহনের প্রধান মাধ্যমগুলি হলো যেমন রেল পরিবহন, সড়ক পরিবহন, আকাশ পরিবহন প্রভৃতি। যোগাযোগ ব্যবস্থা তুলনায় অনেক নবীন, অর্থাৎ দেখো আমাদের যত যুগ উন্নত হচ্ছে তত কিন্তু যোগাযোগটা উন্নত হচ্ছে, পরিবহনও উন্নত হচ্ছে, কিন্তু যোগাযোগ কিন্তু তার থেকে বেশি উন্নত হচ্ছে। এবার দেখো পরিবহন ব্যবস্থা তুলনায় অনেক প্রাচীন। এবার দেখো যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছানো সম্ভব হয়, অন্যদিকে পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছানো সম্ভব নয়। বুঝতে পারছো? অর্থাৎ সব জায়গাতে সড়কপথ, রেলপথ, আকাশপথ এগুলো কিন্তু সব জায়গাতে নেই, কিন্তু যোগাযোগের মাধ্যমে যেমন ধরো স্যাটেলাইটের মাধ্যমে আমরা একেবারে যেখানে মানুষের কখনো পৌঁছানোই সম্ভব নয় সেখানকার তথ্য কিন্তু আমরা সংগ্রহ করতে পারছি। তাহলে এই হচ্ছে যোগাযোগ এবং পরিবহন। এরপর দেখো যোগাযোগ ব্যবস্থার কম ব্যয়বহুল, অর্থাৎ দেখো যোগাযোগে কিন্তু প্রাথমিকভাবে যেটুকু ব্যয় হয় তারপরে কিন্তু খুব একটা বেশি ব্যয় হয় না, যার জন্য এটা হচ্ছে কম ব্যয়বহুল। অন্যদিকে পরিবহন ব্যবস্থা অধিক ব্যয়বহুল, অর্থাৎ কোনো একটা জিনিসকে ধরো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া বা নিজে যাওয়া, এই যে যেমন একদিকে যেমন সময় সাপেক্ষ, অন্যদিকে কিন্তু তোমার অর্থেরও কিন্তু প্রয়োজন হয়। এবার দেখো উপগ্রহ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়। অন্যদিকে পরিবহন ব্যবস্থার প্রধান বাধা হচ্ছে ভূপ্রকৃতি। যে কোনো ধরনের ভূপ্রকৃতি অঞ্চলে সব ধরনের পরিবহন ব্যবস্থা গড়ে ওঠে না। তাহলে এই হচ্ছে তোমার পরিবহন এবং যোগাযোগের মধ্যে পার্থক্য। এরপর দেখো এখানে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যোগাযোগের তোমার ব্যক্তিগত যোগাযোগ এবং গণযোগাযোগের মধ্যে পার্থক্য। তাহলে দেখো এই যে যোগাযোগগুলো আছে, যোগাযোগকে ব্যক্তিগত অর্থাৎ নিজের প্রয়োজনের জন্য, হ্যাঁ, আর গণযোগাযোগের এই দুটো ভাগে ভাগ করা হয়। ব্যক্তিগত যোগাযোগ যেমন টেলিফোন, আর গণযোগাযোগ যেমন তোমার কোনো একটা সংবাদ মাধ্যম, ঠিক আছে? এই হচ্ছে পার্থক্য। তাহলে ব্যক্তিগত যোগাযোগ কোনটাকে বলছে? বলছে এক্ষেত্রে এক ব্যক্তি অন্য ব্যক্তির সঙ্গে যোগাযোগ রক্ষা করে, আর গণযোগাযোগ বলছে এক্ষেত্রে অনেক ব্যক্তির সঙ্গে একসঙ্গে যোগাযোগ রক্ষা করা যায়। ব্যক্তিগত যোগাযোগের ক্ষেত্রে ডাক পরিষেবা, টেলিফোন, সেলফোন প্রভৃতির মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। অন্যদিকে কি গণযোগাযোগে কি হয়? এক্ষেত্রে খবরের কাগজ, রেডিও, কৃত্রিম উপগ্রহ, কম্পিউটার প্রভৃতি মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। ব্যক্তিগত যোগাযোগের দ্বারা কোনো সংবাদ বা তথ্য আদান প্রদান, বিমা পরিষেবা প্রদান, তারপরে মানি অর্ডার প্রভৃতি কাজ করা সম্ভব। অন্যদিকে কি বলতো, গণযোগাযোগের দ্বারা সচেতনতা বৃদ্ধি, শিক্ষা এবং সংস্কৃতির প্রসার প্রভৃতি কাজ করা সম্ভব হয়। ব্যক্তিগত যোগাযোগে তোমার ব্যবস্থার তুলনায় প্রাচীন। অন্যদিকে গণমাধ্যম বা তোমার গণযোগাযোগটা ব্যবস্থা হচ্ছে তোমার ব্যবস্থার তুলনায় নবীন। হ্যাঁ, তাহলে এই হচ্ছে ব্যক্তিগত এবং গণযোগাযোগের মধ্যে পার্থক্য। নেক্সট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে যোগাযোগের শ্রেণীবিভাগ। তাহলে দেখো আমি অনেক রকম যোগাযোগের কথা তোমাদের বললাম। এবার দেখো যোগাযোগের কিন্তু কতগুলো শ্রেণীবিভাগ আছে। তাহলে প্রথম শ্রেণী যেটা, সেটা প্রথমেই আমরা বললাম ব্যক্তিগত এবং গণযোগাযোগ, এই দুটো ভাগে ভাগ করছে। এবারে ব্যক্তিগত যোগাযোগকে তোমার দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে মুখোমুখি, একটা হচ্ছে দূরবর্তী। মুখোমুখির মধ্যে অঙ্গভঙ্গি এবং ভাষা। দেখো কিছু কিছু মানুষ আছে যারা কিন্তু কথা বলতে পারে না, ঠিক আছে। আমরা যেমন একজনের সঙ্গে অন্যজনের সঙ্গে কি করছি, কথা বলে মাধ্যমে, কথার মাধ্যমে তোমরা যোগাযোগ রক্ষা করছি, কিন্তু কেউ কেউ কথা বলতে পারে না, তাহলে তারা কী করে, অঙ্গভঙ্গি করে। তাহলে এখানে ওইটাই বলেছে, অঙ্গভঙ্গি এবং ভাষা, এই দুটোর মাধ্যমে তোমার যোগাযোগ রক্ষা হয়। আর দূরবর্তীর মধ্যে ভাষা, লেখা এবং সংকেত, এই তিনটে মাধ্যমে হয়ে থাকে। ভাষাকে আবার তোমার তিনটে ভাগে ভাগ করছে, একটা হচ্ছে টেলিফোন, একটা সেলফোন বা মোবাইল, আর একটা হচ্ছে ভয়েস মেল, অর্থাৎ আমরা ভয়েস মেলের মাধ্যমে কিন্তু তথ্য আদান প্রদান করতে পারি। এবার বলছে লেখা, লেখাটাকে কীভাবে আছে, ডাক ব্যবস্থা, ফ্যাক্স, SMS এবং ইমেল, এই কতগুলো ভাগে ভাগ করছে। আর সংকেত যেমন টেলিগ্রাম, টেলেক্স, পেজার প্রভৃতি। এবার দেখো ডাক ব্যবস্থাকে আবার দুটো ভাগে ভাগ করছে, একটা সাধারণ ডাক ব্যবস্থা, এক আধুনিক বাণিজ্যিক ডাক পরিষেবা। সাধারণ ডাক ব্যবস্থাকে আবার চারটে ভাগে ভাগ করছে, একটা হচ্ছে পোস্টকার্ড, ইনল্যান্ড লেটার, এনভেলাপ এবং এয়ারোগ্রাম। আর আধুনিক বাণিজ্যিক ডাক পরিষেবাটাকে বলছে speed post, satellite post, greeting post, metro channel, business channel, bulk mail channel, green channel, periodical channel. এবার দেখো গণযোগাযোগ যেটা, সেখানে দেখো আবার এখানে কতগুলো ভাগে ভাগ করছে, যেমন মুদ্রণ মাধ্যম, রেডিও, টেলিভিশন, চলচ্চিত্র, কৃত্রিম উপগ্রহ, কম্পিউটার, ইন্টারনেট, ইমেল, ওয়েবসাইট প্রভৃতি। এবার দেখো এই যে তোমার কৃত্রিম উপগ্রহ যেগুলো আছে, সেখানে আবার প্রাথমিক চ্যানেল, জাতীয় চ্যানেল, FM, Bharati, বিবিধ ভারতী, বহি পরিষেবা চ্যানেল প্রভৃতি। তাহলে এই কতগুলো ভাগে কিন্তু এটাকে ভাগ করছে। তাহলে এই হচ্ছে তোমার যোগাযোগের শ্রেণী বিভাগ। এরপর দেখো আমাদের যেটা আছে সেটা বলছে যে যোগাযোগের বিভিন্ন মাধ্যমগুলি লেখো। তাহলে দেখো আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমের সাহায্যে যোগাযোগ ব্যবস্থা রক্ষা করছি। শ্রেণী বিভাগটা পড়লাম, প্রত্যেকটা শ্রেণীর উদাহরণগুলোই হচ্ছে তোমার যোগাযোগের বিভিন্ন মাধ্যম। দেখো প্রথমে যেটা আছে সবথেকে পুরনো যেটা, সেটা হচ্ছে তোমার ডাক যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে আমরা যে ব্যবস্থা রক্ষা করি চিঠি লিখের মাধ্যমে। যদিও আমাদের বর্তমানে ফোন এসে যাওয়াতে কিন্তু এটা অনেকটাই ধরো কমে যাচ্ছে, যদিও ধরো বিভিন্ন রকমের অফিসিয়াল লেটার্সের জন্য তোমার এটা এখনও পর্যন্ত চলছে। তো বিশ্বের সর্বপ্রথম ডাক পরিষেবা চালু হয় প্রায় 300 খ্রিস্টপূর্বাব্দে চীন দেশে, ঠিক আছে। ডাক পরিষেবা ব্যবস্থায় ভারত বিশ্বে প্রথম স্থান অধিকারী। 1774 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস ভারতে আধুনিক ডাক পরিষেবার জন্য জিপিও স্থাপন করলেও এর সর্বপ্রথম প্রয়াস দেখা যায় 1766 খ্রিস্টাব্দে লর্ড ক্লাইভের আমলে। এরপর দেখো আছে রেডিও, হ্যাঁ, অল ইন্ডিয়া রেডিও আমরা যে বলে থাকি। তো রেডিও কি বলছে, 1896 খ্রিস্টাব্দে ইতালির বিজ্ঞানী মার্কিন বেতার যন্ত্র বা রেডিও আবিষ্কার করলেও বিজ্ঞানী এডউইন আর্মস্ট্রং, ঠিক আছে, করলেও বিজ্ঞানী আর্মস্ট্রংয়ের সময় কিন্তু এটা শুরু হয়। এরপর ধর টেলিফোন বলছে 1875 খ্রিস্টাব্দে এই মাধ্যমটি আবিষ্কার করেন গ্রাহাম বেল, টেলিফোন। এবার টেলিগ্রাম বলছে এই পদ্ধতি প্রথম আবিষ্কার করেন 1844 খ্রিস্টাব্দে স্যামুয়েল মোর্স। এবার টেলিভিশন বা টিভি যেটাকে বলছে, 1926 খ্রিস্টাব্দে বিজ্ঞানী জন লডি বেয়ার্ড দূরদর্শন আবিষ্কার করেন, বা টেলিভিশনকেই কিন্তু বলছে তোমার দূরদর্শন বা টিভি। এবার দেখো ইন্টারনেট, যেটা বর্তমানে সবথেকে বেশি ব্যবহার হয়, বলছে ভ্যানিডার রুশ, নরবার্ট উইনার এবং মার্শাল ম্যাকলুহান হলেন ইন্টারনেট ব্যবস্থার আবিষ্কর্তা। এবার দেখো ইন্টারনেটের মাধ্যমে কীভাবে যোগাযোগ রক্ষিত হয়। তা দেখো প্রথম যেটা আছে, যোগাযোগের মাধ্যম হিসেবে ইন্টারনেট পরিষেবা বর্তমান বিশ্বে একটি অতীব গুরুত্বপূর্ণ মাধ্যম, ঠিক আছে। ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে যেমন গল্প গুজব, ই-চ্যাট, আর্থিক লেনদেন, ঠিক আছে, তারপর তোমার ই-কমার্স, গবেষণা এবং জ্ঞানের বিনিময়, ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে মিটিং এবং উভয় প্রান্তের ইন্টারনেট ব্যবহারকারী এবং তিনি যা দেখতে চান সেগুলির দৃশ্যমানতা যোগাযোগ ব্যবস্থাকে মানুষের কাছে বিশেষ জনপ্রিয়তা অর্জনে সাহায্য করেছে। মোবাইল ফোন, বিশেষত স্মার্টফোন, একই সঙ্গে কম্পিউটারের অনেকগুলি কাজ করে দেয় এবং মেমোরি কার্ডে প্রচুর ডেটা সংগ্রহ করে রাখার সুযোগ করে দেয়। ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি জনপ্রিয়তা ক্রমবর্ধমান। মোবাইল ফোনের প্রযুক্তিগত উন্নতি এবং সহজলভ্যতা ইন্টারনেট দুনিয়াকে যোগাযোগের মাধ্যম হিসাবে বিশ্বের মানুষের কাছে আরও যোগাযোগ গ্রহণযোগ্য করেছে। গুগল ম্যাপ কেবলমাত্র মানচিত্র দেখায় না, ব্যবহারকারীকে সঠিক গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করে। বিশ্বের প্রায় 60% অধিক লোক বর্তমানে ইন্টারনেট পরিষেবা গ্রহণ করে থাকেন, যাদের সংখ্যা 500 কোটিরও বেশি। ভারতে অর্ধেকের বেশি লোক ইন্টারনেট পরিষেবা সুযোগ গ্রহণ করেন, যে সংখ্যাটি হলো প্রায় 62 কোটি 2020 পরিসংখ্যান অনুযায়ী। পৃথিবীর প্রায় 2/3-এর বেশি মানুষ মোবাইল ফোন ব্যবহার করেন, যে সংখ্যাটি 2022 খ্রিস্টাব্দে ছিল 544 কোটি। ভারতের প্রায় 2/3 লোক মোবাইল ফোন ব্যবহার করেন, যার মধ্যে স্মার্টফোন ব্যবহার করেন প্রায় 66 কোটি মানুষ। এটা 2022-এর পরিসংখ্যান। তাহলে এই হচ্ছে তোমার আমাদের ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ। আমরা যে মোবাইল ফোনের সাহায্যে যে যোগাযোগ রক্ষা করি, এটা কিন্তু হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ। এরপর দেখো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে কতগুলো বিষয়ে আমাদের টিকা লিখতে হবে। টিকা যেমন তোমার জিপিএস এবং টেলিমেডিসিন। দেখো জিপিএসটা কি? গ্লোবাল পজিশনিং সিস্টেম। এটার পুরো কথাটা হচ্ছে পৃথিবীর কক্ষতলের ওপর অবস্থিত কৃত্রিম উপগ্রহের অবস্থানের সাপেক্ষে জিপিএস গ্রাহক যন্ত্রের সাহায্যে কোনো স্থানের ভৌগোলিক অবস্থান, উচ্চতা সম্পর্কে তথ্য প্রদান করা সম্ভব হয়। তাহলে জিপিএস কথাটাকে আমাকে পুরো বলছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। সিস্টেম মানে পদ্ধতি, অর্থাৎ এটা একটা পদ্ধতি যার সাহায্যে আমরা গ্লোবের মধ্যে পজিশনটাকে আমরা ডিটেক্ট করতে পারি, বুঝতে পারছো? এটাই হচ্ছে তোমার জিপিএস। এরপর টেলিমেডিসিন কোনটা? টেলিমেডিসিন হচ্ছে একটা বর্তমানে তোমার টেলি যোগাযোগের মাধ্যমে তোমার ট্রিটমেন্ট করার একটা মাধ্যম। এটা কেন্দ্রীয় সরকারের একটা প্রজেক্ট। দেখো বলছে বর্তমানে উপগ্রহ ব্যবস্থার প্রযুক্তিকে কাজে লাগিয়ে, মানে কি ইন্টারনেটকে কাজে লাগিয়ে ভিডিও কনফারেন্স এবং টেলিফোনের মাধ্যমে চিকিৎসার জন্য দেশ বিদেশের বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে রোগীকে ওষুধ দেওয়া হয়, একে টেলিমেডিসিন বলা হয়। এই যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বহু হসপিটাল দ্রুত চিকিৎসা পরিষেবা দেওয়া সম্ভব হয়েছে। তাহলে দেখো আমরা কি হচ্ছে, এই যে যোগাযোগের মাধ্যমে কোনো একটা রুগীকে ধরো সেই জায়গাতে না নিয়ে গিয়ে তার সঙ্গে কি টেলিযোগাযোগের মাধ্যমে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে যে আলাপ আলোচনার যে তোমার সিস্টেম, এটিকেই বলছে টেলিমেডিসিন। এতে কি হয়েছে, একদিকে যেমন তোমার রুগীকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার যে অসুবিধা সেটা গেছে, তারপরে তোমার সময় সাশ্রয় হয়েছে এবং পৃথিবীর যে কোনো প্রান্তের চিকিৎসকের সঙ্গে কিন্তু আমরা যোগাযোগ রক্ষা করতে পারবো। তাহলে এই কতগুলো সুযোগ সুবিধা কিন্তু এই টেলিমেডিসিনে রয়েছে। এরপর দেখো যোগাযোগের গুরুত্ব। তাহলে গুরুত্ব তো অবশ্যই রয়েছে, তা গুরুত্বগুলো কী কী আছে? বলছে মানব সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে আধুনিক যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। দেশের শিল্প বিকাশে আধুনিক যোগাযোগ ব্যবস্থা সাহায্য করে। দুই কি খুব দ্রুত এবং কম খরচে বার্তা আদান প্রদানে সাহায্য করে। তিন হচ্ছে দুর্যোগ এবং বিপর্যয়ের খবর দ্রুত সংগ্রহ এবং ত্রাণ প্রেরণে সাহায্য করে। চার হচ্ছে আধুনিক যোগাযোগ ব্যবস্থার সাহায্যে শুভেচ্ছা বার্তা পাঠানো যায়। পাঁচ হচ্ছে দেশের ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটাতে প্রভূত সাহায্য করে। ছয় হচ্ছে দেশীয় নিরাপত্তা সুরক্ষা প্রদান এবং প্রয়োজনীয় প্রতিবিধান ব্যবস্থা গ্রহণে ব্যাপক সাহায্য করে। সাত হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যেমন খনিজ, মৎস্য প্রভৃতির অবস্থান জানতে ও সংগ্রহে সাহায্য করে। আট হচ্ছে বিভিন্ন গণমাধ্যমগুলি জনসচেতনতা বাড়াতে সাংস্কৃতিক প্রসারে সাহায্য করে। নয় হচ্ছে মানুষের শিক্ষার প্রসারে সংবাদ মাধ্যমের গুরুত্ব অপরিসীম। 10 হচ্ছে সামাজিক ন্যায় বিচার, সামাজিক বিভিন্ন সুরক্ষা এবং উন্নয়ন সংক্রান্ত বিষয়ে জনগণ সরব হতে পারে। 11 হচ্ছে বিভিন্ন নাগরিক অধিকার, জাতীয় ঐক্য ও অখণ্ডতা রক্ষায় সাহায্য করে। 12 হচ্ছে বিভিন্ন কর্মসংস্থান এবং বাজার সৃষ্টিতে সাহায্য করে। তাহলে এই হচ্ছে তোমার যোগাযোগের গুরুত্ব। তাহলে দেখো আমি যতটা পারলাম তোমাদের যোগাযোগ সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা একটা তৃতীয় স্তরের বা পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত এবং তোমার গোলাপি শ্রেণীর কলার, পিঙ্ক কলার ওয়ার্কারের অন্তর্ভুক্ত, অর্থাৎ যোগাযোগের মধ্যে যারা যুক্ত থাকে তাদেরকে পিঙ্ক কলার ওয়ার্কার বলা হয়। তাহলে এই হচ্ছে মোটামুটি একটা ধারণা। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।